মুর্শিদাবাদের সামশেরগঞ্জ নিয়ে অমিত শাহের মন্তব্যকে ঘিরে বিস্ফোরক হুমায়ুন। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সভা কেন্দ্রে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেন, বিএসএফ থাকলে শামশেরগঞ্জের ঘটনা ঘটত না। এরই পরিপ্রেক্ষিতে অমিত শাহকে তীব্র কটাক্ষ করেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। বলেন, প্রতিদিন কেন মণিপুরে সন্ত্রাসের ঘটনা ঘটছে? সীমান্তে বিএসএফ পাহারায় থাকলে কেন এত অবৈধ অনুপ্রবেশ ঘটছে? ওনাকে সামশেরগঞ্জ নিয়ে ভাবতে হবে না।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
তো অমিত শাহকে আমি জিজ্ঞাসা করছি, মণিপুরটা তো আপনার আন্ডারে আছে, প্রতিদিন সেখানে মানুষ খুন হচ্ছে, প্রতিদিন মানুষের মর্যাদা ক্ষুণ্ণ হচ্ছে, কেন হচ্ছে? আপনি তো অমিত শাহ ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী, কলকাতা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আপনার এত মাথা ব্যথা সামশেরগঞ্জ নিয়ে, তা আপনার মণিপুর কেন শান্ত নয়? মণিপুরে কেন আপনাদের সরকারকে ভেঙে দিয়ে রাষ্ট্রপতি শাসন করতে হলো? তার জবাব দিয়ে আগে ভারতবর্ষের মানুষকে করুন, বাংলার মানুষকে করুন, তারপরে সব সামশেরগঞ্জ নিয়ে বড় বড় কথা বলবেন। আপনি তো ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী, কেন মণিপুরে প্রতিদিন মানবিকতা ধ্বংস হচ্ছে, প্রতিদিন মানুষ খুন হচ্ছে, প্রতিদিন আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে? মণিপুরে ওনাদের জোট সরকার ছিল, সেই সরকারটাকে ভেঙে দিয়ে তিনশো ছাপ্পান্ন করার পরেও সেখানে আইন শৃঙ্খলা রক্ষা করতে পারছেন না। আবার বর্ডারে আপনার বিএসএফ পাহারা দেয়, সেখানে কে চুরি করে ঢুকছে আপনি তৃণমূলের উপরে দোষ চাপাচ্ছেন, মমতা ব্যানার্জিকে বলছেন, আর তৃণমূলে বলছেন যে এখানে ভোটার লিস্টে নাম নেই। এদের বিরোধী দলনেতা বলছে রোহিঙ্গারা এসে ভোটার লিস্টে নাম তুলছে। তা সেটা লজ্জা করে না ভারতবর্ষের এই সব মন্ত্রীদের? তারা তো ওখানে বর্ডার আগলানোর দায়িত্ব তাদের, এটা কি রাজ্য সরকার দেখে? এটা তো বিএসএফ দেখে বর্ডার আগলায়। তাহলে কি করে ঢুকছে বিএসএফকে ফাঁকি দিয়ে? কি করে রোহিঙ্গা ঢুকছে, কি করে হিন্দু ঢুকছে, কি করে মুসলমান ঢুকছে? কারোরই তো ঢোকা উচিত না, অবৈধ অনুপ্রবেশ তো কারোরই করার এখতিয়ার নেই। তাহলে কেন ওনারা সেটা রক্ষা করতে পারছেন না? আর ওনাকে সামশেরগঞ্জ নিয়ে ভাবতে হবে না। সামশেরগঞ্জ নিয়ে উনি যতই ঢাক বাজান, যতই কিছু করুন, মুর্শিদাবাদে দুটো আছে, ওটা একটা হবে, আর আমরা একুশ শূন্য হব।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number nine four seven four one zero two zero seven eight.